মুক্তির প্রথম দিনেই কলকাতায় শাকিব খানের তুফান সিনেমার বড় ধরনের ধাক্কা খেল। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে গত 5 জুলাই 7:30, নিচে হলো টিকিট বুকিংয়ের চার্ট, উপরে লেখা আছে 2টি টিকিট মাত্র বিক্রি হয়েছে। তাছাড়াও বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, সাউথ সিটি আইনক্সে দুপুর 12টার শোয়ে 10 জন দর্শক এবং বিকেল 4:35-এর শোয়ে মাত্র 18 জন দর্শক শাকিব খানের তুফান সিনেমা দেখছেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে শাকিব খানের তুফান সিনেমা দেখে ভারতীয় অনেক অভিনেতা অভিনেত্রীরাই ফটোশ্যুট নিয়েছেন এবং ফটো আপলোড দিয়েছেন। তাহলে কি এই 10 জন এবং 18 জন, 28 জন তারাই কি শাকিব খানের তুফান দেখেছেন মাত্র? বাংলাদেশের পর গত শুক্রবার 5 জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমা। জানা গেছে, সেখানকার 45টির বেশি সিনেমা হলে মুক্তি পেয়েছে এই মুভিটি। তবে প্রচুর প্রচারণা চালিয়েও মুক্তির প্রথম দিনেই দর্শক করায় বড় সড় ধাক্কা খেল রায়হান রাফি পরিচালিত Alocitho এই তুফান সিনেমা। তাছাড়াও কলকাতা মুক্তি পাওয়ার পূর্বে সেখানকার ইউটিউবাররা তুফানের প্রশংসা করলেও এবার সেই দেশে মুক্তি পাওয়ার পর দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বৃহস্পতিবার 4 জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো হয়। সেখানে সিনেমার নায়ক নায়িকা কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন ঢালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও সাধের হাট বসেছিল সেখানে সেই প্রিমিয়ার শোতে। জমকালো প্রিমিয়ার শোর পর শুক্রবার 5 জুন যখন সিনেমা রিলিজ দিল, তখন দর্শক সাড়া পায়নি। এমনকি অনেক প্রেক্ষাগৃহে দর্শক না পাওয়ায় শো বন্ধ করে দেওয়া হয়। অপরদিকে কলকাতার মল সিনেপোলিসে বিকেল 4:25 এর শোতে টিকিট বুকিং হয়েছে মাত্র 12টি। সন্ধ্যা 6টার শোতে স্টার থিয়েটার সিনেমার হলে টিকিট বুকিং হয়েছে মাত্র 36টি। রিলিজের প্রথম দিনেই দর্শক করার এমন চিত্রে বেশ হতাশ হলো সিনেমার হলের মালিকরা। তারা জানান, সবেমাত্র প্রথম দিন, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষা আছেন অনেকেই। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি। অনেকেই বলছেন, যেখানে জনপ্রিয় নায়ক জিতের সিনেমাই চলে না, সেখানে অন্য দেশের নায়কের সিনেমা কিভাবে সুপারহিট হবে। প্রসঙ্গত, অ্যাকশন ধাঁচের এই সিনেমা শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ঢাকার মাসুমা রহমান নাবিলা, কলকাতার মিমি চক্রবর্তী।
বাংলাদেশের চঞ্চল চৌধুরী সহ আরেক গুণী জ্ঞানী জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাও। শাকিব খানের প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল, তিনিও তুফান সিনেমা দেখেছেন। এভাবেই অভিনেত্রীদের মনে জায়গা করে নিয়েছে তুফান। দর্শক টানছে না এই সিনেমা।